বৃষ্টির সঙ্গে এবার পড়ছে শিলা। দুবাইয়ে বর্ষণ থামছেই না। টানা বৃষ্টিতে রাস্তা ডুবে যাওয়া এবং বিমানবন্দর বন্ধ হয়ে যাওয়ার ঘটনার বেশি দিন হয়নি। গত রোববার থেকে আরব আমিরাতে আবারও শুরু হয়েছে বৃষ্টি। এবার প্রবল বর্ষণের সঙ্গে হচ্ছে শিলাবৃষ্টি। আগামী বুধবার পর্যন্ত দুবাই সহ বিভিন্ন এলাকায় বৃষ্টি থাকবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া অফিস। সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, রোববার বিকেলে আল আইনের কিছু এলাকায় বৃষ্টি হয়, সঙ্গে ছিল শিলাও। দেশের অন্যান্য এলাকাতেও আকাশ ছিল মেঘলা, হয়েছে বৃষ্টি। বিকেল চারটায় দুবাইয়ের বাতাসে মিশে যায় ধুলা, এই কারণে তাকাতে সমস্যা হচ্ছিল। আরব আমিরাতের আবহাওয়া বিভাগ বলছে, আগামী সপ্তাহগুলোতেও আকাশ থাকবে মেঘলা। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে ফুজাইরা ও আল আইন এলাকায়। গত ষোলো ও সতেরো এপ্রিল রেকর্ড ভাঙা ভারী বৃষ্টিপাতে তলিয়ে যায় সংযুক্ত আরব আমিরাত। মরুভূমির দেশটিতে এক বছরের গড় বৃষ্টিপাত হয় চুরানব্বই মিলিমিটার। সেখানে দুই দিনে বৃষ্টিপাত হয়েছে দুইশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার। বৃষ্টিতে তলিয়ে যায় আরব আমিরাতের রাস্তা, এতে করে বন্ধ করে দিতে হয় বিমানবন্দর। সম্প্রতি স্বাভাবিক হয়েছে বিমানবন্দরের কার্যক্রম। সংযুক্ত আরব আমিরাত আবহাওয়া বিভাগ বলছে, গত পঁচাত্তর বছরে এত পরিমাণ বৃষ্টিপাত হয়নি। প্রশ্ন উঠেছে, মরুর দেশে হঠাৎ কেন এত বৃষ্টিপাত? এর জন্য ক্লাউড সিডিংকে দায়ী করছেন বিশেষজ্ঞদের একাংশ। তবে এই দাবির সঙ্গে দ্বিমত পোষণ করে সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ। তাদের দাবি, জলবায়ু পরিবর্তনের কারণে এমন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়েছে দুবাই।